হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটি সেভেন সেভেন ফাইভ Motor এবং একটি পাঁচশো পঞ্চান্ন Motor. তো এই পাঁচশো পঞ্চান্ন মোটরটির ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন প্লাস্টিকের কাভার, এবং কি সেভেন সেভেন ফাইভ মোটরটির ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন স্টিল বডি। তো এই সেভেন সেভেন ফাইভ মোটরটির এক সাইডে বেরিং আর এক সাইডে বুশ, এমনকি এই যে যে দেখতে পাচ্ছেন যে পাঁচশো পঞ্চান্ন Motor, এই মোটরটির দুনো পাশেই বুশ। তো এই মোটরটি হলো সিক্স ভোল্টের, এবং কি এই যে আমার কাছে যে সেভেন সেভেন ফাইভ মোটরটি দেখতেছেন এটি হলো বারো ভোল্টের। যে আপনাদের যে বারো ভোল্টের যে ষোলো ইঞ্চি ফ্যানগুলি আছে ওই ফ্যানগুলির এই মোটরগুলি, এবং কি এই যে যে DC যে পাঁচশো পঞ্চান্ন যে মোটরটা দেখতে পাচ্ছেন এই মোটরটাও ষোলো ইঞ্চি পাখা দিয়ে আপনারা চালাতে পারবেন। সিক্স ভোল্ট এমনকি এইট ভোল্ট দিয়ে আপনারা এই মোটরটিকে চালাতে পারবেন। এমনকি বারো ভোল্ট যদি দেন সেক্ষেত্রে চলবে, কিন্তু মোটরটি হালকা গরম হবে, কারণ এগুলি সিক্স ভোল্টের রিচার্জেবল চার্জার ফ্যানের Motor. তো বন্ধুরা, আপনাদের যদি এই ধরনের Motor প্রয়োজন হয় সেক্ষেত্রে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা মোটরটি সংগ্রহ করতে পারেন। এমনকি এই মোটরগুলির দাম হলো, এই সেভেন সেভেন ফাইভ মোটরটির দাম হলো তিনশো বিশ টাকা, এমনকি এই পাঁচশো পঞ্চান্ন DC মোটরটির দাম হলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা। তো এমনকি এই মোটরটি এ দেখতে পাচ্ছেন এই ধরনের আপনারা পাখাও এই মোটরের সাথে সংযোগ করতে পারবেন। পাখা সংযোগ করে দিয়েছি। এই পাখাটি হলো আট ইঞ্চি পাখা। তো এই পাখার সাথে আমরা মোটরের সাথে সংযোগ করে দিয়েছি। এখন এই পাখাটিকে চালিয়ে দেখাবো, এই দেখতে পাচ্ছেন। তো এই দেখুন এই পাখাটি কতটা সুন্দর হাই স্পিডে চলতেছে, দেখতে পাচ্ছেন। সেভেন সেভেন ফাইভ মোটরটি দিয়েও চালিয়ে দেখাবো। তো আমরা একটি সেভেন সেভেন ফাইভ মোটরের সাথে পাখাটি সংযোগ করে দিলাম, এই দেখতে পাচ্ছেন। তো এটা হলো seven seven five motor D C, দেখুন সেভেন সেভেন ফাইভ Motor. তো এই মোটরটিকে আপনাদের চালিয়ে দেখাচ্ছি, দেখুন। যাদের এই মোটরগুলি প্রয়োজন হবে তারা অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা কিনতে পারবেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।